কলবখানা জিকির করতে করতে যদি সুন্দর হইয়া যায়, আল্লাহর ফজল করমে বাকি আমল করার যোগ্যতা মাওলায় দিয়া দেবে। তোমার কাছে দুনিয়া তিক্ত হইয়া যাবে, মাসুক মাওলার নাম তোমার কাছে মিঠা হইয়া যাবে। আল্লাহু আকবার। আজ মুহাব্বত তলক হাসির আজ মুহাব্বত দর্দ গম হালওয়া সাওয়াত। আগে সুন্দর হও না, এরপর সুন্দর মালিকের নাম নিয়ে ডাক দাও। সুন্দর মালিকের নাম খানা যখন মুখে নিয়ে ডাক দেবা, ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ আল্লাহ, এবার যেদিকে তাকাবা সেদিকে মাসুক, যেদিকে তাকাবা সেদিকে মাওলা। সুতিমান কানাল্লাহ আযালা হতরাবা সকে কানাল্লাহ লা। আল্লাহু আকবার, জোরে কর, আল্লাহু আকবার। আগে মুখখানা সুন্দর বানাও, দেহখানা সুন্দর বানাও, এরপর দেখবার সুন্দর নামে কি মজা, সেজদার মধ্যে কি মজা, কি আরাম। আল্লাহু আকবার। মদিনার রঙের মধ্যে কি আরাম। আফসোস লাগে, আফসোস লাগে, চরমোনাইর বিশ্বাস শাহেকে চরমোনাই আর কিছু না হইলেও তাদের চেহারায় তো মদিনার রং। তখন না কা তাদের চেহারায় কিসের রং? হ্যাঁ, কি বলো তুমি, চিন্তা করছো? এ তোর নাম কি মুসলমানের কাছে আছে? তোর নাম কি মানুষের কাছে আছে? চিন্তা করে কথা বলিস। আল্লাহ, কবরের চিন্তা করো, কবরের চিন্তা করো, শুধু অর্থের চিন্তা করিও না, ক্ষমতার চিন্তা করিও না। সুন্দর মানুষ হও, সুন্দর মানুষ হইয়া যখন জমিনে রওনা দেয়, যেদিকে যাবে যেদিকে যাবে। আলহামদুলিল্লাহ, আমরা এই অসিজনে সুন্দর একটা পরিবেশে আল্লাহ ওয়ালাদের সোহবতে বসতে পারছি। খুশি না বেজার? তা খুশির শকর আসতে হবে না জোরে হবে? এখন ভলিউমটা একটু বাড়াইয়া জোরে সোরে একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করছেন। আজকে এই মাহফিলের মাধ্যমে আল্লাহ ওয়ালাদের সহবতে, আমার প্রাণপ্রিয় শায়েখের সহবতে, তার দোয়ায় আল্লাহ পাক যেন মোড়লগঞ্জ শরণখোলাবাসীর উপর সর্বদিকের রহমত ভরপুর নাযিল করেন। তো আমি যে আয়াতখানা তেলাওয়াত করছি, আল্লাহ পাক বলছেন, যেহেতু ভূমিকার দিকে যাব না, সংক্ষেপে আসল আলোচনার দিকে যাই। আল্লাহ পাক বলছেন আল্লাহ সবচেয়ে সুন্দর। আল্লাহ কি আবার বলছেন তার চেয়ে সুন্দর আবার কি আছে? আবার হাদিসে বলছেন ইন্নাল্লাহ জামিল, আল্লাহর নবী বলেন নিশ্চয়ই আমার আল্লাহ সুন্দর। ইউহিব্বুজ জামাল, তিনি পছন্দ করে সুন্দর। সুবহানাল্লাহ জোরে কইবেন না? নিজেও সুন্দর, পছন্দ করে সুন্দর।
তাহলে আল্লাহ যেটা পছন্দ করে আমার তো সেইটাই হওয়া দরকার। কথা কন না কেন? তাহলে কালো মানুষের অবস্থা তো খারাপ, চেহারা খারাপ, ঠোঁট বেঁকা, অন্ধ, কানা, লুলা, বয়রা, হ্যাঁ তো আল্লাহ পছন্দই করবে না। এটা কি ওই সুন্দর? আল্লাহু আকবার। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ওই জমানায় আফ্রিকান, ইথিওপিয়ার কালো ছিলেন। রাবেয়া বসরিও কিন্তু কালো ছিলেন, ইথিওপিয়ার ছিলেন। তাদেরকে আল্লাহ কত ভালোবাসছেন। মাইকের অবস্থা আরো সুন্দর করো, নয়তো হুজুরের কষ্ট হবে। যাই হোক, এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী মেরাজ থেকে আইসা বেলালকে ডাকছিলেন, মায়ার হাত দিয়ে ইশারা দিছিলেন, বলছিলেন, বেলাল তুমি কি আমল করো? এত সাহাবা সুন্দর সুন্দর, তা তুই হযরত বেলালকে ডাকছে, বেলাল তুমি কি আমল করো? বেলাল বলে, হুজুর কারণ কি, আপনি জানতে চান কেন? তো আল্লাহ পাক তোমাকে এত ভালোবাসে, আল্লাহর বাড়ি আরশে আজিমে তোমার আওয়াজ আমি শুনতে পাইছি, আরশের ফেরেশতাদের কাছে তোমার গুণগান শুনতে পাইছি, তুমি কি আমল করো? সুন্দরের আমল, সুন্দর হইলে সুন্দর হওয়া যায় না, আর কালো হইলে বিশ্রী হয় না। সুন্দর একটা ভিন্ন জিনিস। বেলাল কালো হইয়াও ছিল সুন্দর, এমন সুন্দর আমার সুন্দর আল্লাহ তার সুন্দর বাড়ি নিয়ে গেছে বেলালকে। সুবহান। আমরা কি সুন্দর হইতে চাই? কথা কন না। আমরা কি হইতে চাই? সবাই কন না কা? কেডা কেডা রাজি আছি? আরো জোরে, আরো জোরে, আল্লাহু আকবার। হ্যাঁ, এই যে হাত জাগাইছি, এই যে হাত জাগাইছি, এই হাত কত সুন্দর, এত সুন্দর হাত আল্লাহ আর কোনো মাখলুককে দেয়নি। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ, এই যে মুখ দিয়ে আওয়াজ দিয়ে বলতেছি, এত সুন্দর আওয়াজ আল্লাহ কোনো মাখলুককে দেয় নাই। এত সুন্দর একটা জিহ্বা আল্লাহ কোনো মাখলুককে দেয় নাই। এই বান্দার জিহ্বাটা যখন সুন্দর হয়ে যাবে, তখন ওই বান্দা এত দামি হবে, এই পচা গান্দা জমিন থেকে বান্দাকে আল্লাহ উঠাইয়া আরশে আজিমে নিয়ে যাবে। এমন মানুষ দুনিয়াতে আছে সুন্দর, সিজদা দেয় জমিনে, এক সিজদায় আল্লাহর আরশে চক্কর মারিয়ে আসে। এমন সুন্দর মানুষ দুনিয়ায় আছে।
সুন্দর হচ্ছেন না আমরা, মুখটা হইতে হবে সুন্দর। কি হইতে হবে? কথা কন না। হ্যাঁ, আপনি যতই সুন্দর হন, চেহারা সাদা হন, টাকাওয়ালা হন, চেহারা ভালো, এই জিহ্বা দিয়ে আলেম ওলামারে গালি দেবেন, এই জিহ্বা দিয়ে পরের মাল লুটতে খাইবেন, এই জিহ্বা দিয়ে পরের ঘের দখল করবেন, আপনার সেজদা তো আল্লাহ দেখতে চায় না। আপনার ওই মুখ, ওই জিহ্বা আল্লাহ দেখতে চায় না। লম্বা লম্বা মশলা দিয়েন না, আপনার মসজিদে যাওয়ার দরকার নাই, আগে জিহ্বাটা ভালো বানান। বিশ্বের চরমের সমালোচনা করে, কত আছে না? আছে না? আগে ছিল অমুকের দালাল, এখন হয়েছে অমুকের দালাল, মার খাইয়ে হইছে, দাঁত ভাঙছে, কয় কি কয় না? চিন্তা করতে পারেন এগুলো কত বড় ন্যাকেট হয়ে গেছে। কিছুদিনের জন্য একটু গেটের খাইবে, টাকা পয়সা স্বার্থ, কিছুদিনের জন্য একটু ক্ষমতা টমতা থাকবে, এই জন্য কার সমালোচনা করে জিহ্বা দিয়া, এ চিন্তাও করে না, চিন্তাও করে না। আচ্ছা আপনারা বলেন, সুন্দর মানুষ তৈরি হয় কোন জায়গায়? স্কুল কলেজ ইউনিভার্সিটিতে। আমি সমালোচনা করি না, স্কুল কলেজে তো লাগবে, কিন্তু পৃথিবীর মধ্যে দেখা যায় সুন্দর মানুষ তৈরি হওয়ার কারখানা হইল এই সুন্দর মাদ্রাসাগুলো, কোরআনী মাদ্রাসাগুলা। সুন্দর মানুষ তৈরি হওয়ার ফ্যাক্টরি, কারখানা মাদ্রাসা। কারণ কি? ওখানে আল্লাহ পাকের সুন্দর বাণী, আল্লাহর কালাম শেখানো হয়। আজও পর্যন্ত পৃথিবীতে ইতিহাসে নাই এই কোরআন পড়নেওয়ালা হাফেজ কোরআন, আলেম ওলামা, মুফতি, মুহাদ্দিস, এদের দ্বারা একটা কটু কথা হইছে, এদের দ্বারা দুর্নীতি হইছে, চুরি ডাকাতি সন্ত্রাসী খুন হইছে, এরকম কোনো প্রমাণ পাওয়া যায় না। কথা কন না কা? বরঞ্চ খারাপ মানুষগুলো এদের সোহবতে যাইয়া, খারাপ মানুষগুলো এদের সংস্পর্শে যাইয়া, এমনকি তাদের মাথায় এদের হাত লাগার কারণে সব মানুষগুলো সুন্দর হয়ে যাইতেছে। ঠিক না ঠিক? সবাতে সালেহ তোরা সালেহ কোনা, সবাতে সালেহ তোরা সালেহ কোনা, সবাতে তলেহ তোরা তলেহ কোনা, এক জমানা সবাতে বা আউলিয়া বেহতর আজ সদ সাল তাতে বেরিয়া। আওয়াজ দিয়া খান আল্লাহু আকবার। এই মাঠের মধ্যেও অনেক বাইরে আছে, আগে দাড়ি কামাইতো সপ্তাহে দুইবার, বিড়ি একটার ভাষায় একটা লাগানো থাকতো, কথা কন না কেন? মাইয়া নাচাইতো, গান বাজনা নিয়ে ব্যস্ত ছিল, পরের মাল লুটতে খাওয়ার জন্য ব্যস্ত ছিল, কেউ বা সুন্দরবনের ডাকাত ছিল। কিন্তু যে কোনো কারণে চরমোনাইর ময়দানে যাইয়া সুন্দর মানুষের সৌবাদ লাগার কারণে এখন এত সুন্দর হইয়া গেছে, আলেম ওলামারাও তাদেরকে সম্মান করে। ঠিকলে সামনে দেয়, হুজুর নামাজ পড়ান, কয় হুজুর আমি তো হুজুর না, আমি ছিলাম একটা জংলা ডাকাত। তো ভাইজান কি কন, আপনি তো একটা আলেম। আমি আলেম না, ওই চরমোনাইর ময়দানে যাইয়া সুন্দর মানুষের বয়ান শুনিয়া আমিও মদিনার সুন্দর রং লাগাইছি। আল্লাহু আকবার জোরে গান। আল্লাহ, হে বাবা, দুনিয়া কয়দিন দেখতে না দেখতে শেষ। আখিরাতের সব আমল হইল সুন্দর। তোমার জিহ্বাখানা যদি সুন্দর হয়, হাতখানা সুন্দর হয়, কপালটা যদি সেজদাওয়ালা সুন্দর হয়, কলবখানা জিকির করতে করতে যদি সুন্দর হইয়া যায়, আল্লাহর ফজল করমে বাকি আমল করার যোগ্যতা মাওলায় দিয়া দেবে। তোমার কাছে দুনিয়া তিক্ত হইয়া যাবে, মাসুক মাওলার নাম তোমার কাছে মিঠা হইয়া যাবে। আল্লাহু আকবার। আজ মোহাব্বত তলক হাসির মোহাব্বত দর্দ গম হালওয়া সাওয়াত। আগে সুন্দর হও না, এরপর সুন্দর মালিকের নাম নিয়ে ডাক দাও। সুন্দর মালিকের নামখানা যখন মুখে নিয়ে ডাক দেবা, ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ আল্লাহ, এবার যেদিকে তাকাবা সেদিকে মাসুক, যেদিকে তাকাবা সেদিকে মাওলা, সুতিমান কানাল্লাহ আযালা হতরাব সত্যে কানাল্লাহ লা। আল্লাহু আকবার জোরে গান, আর জোরে আল্লাহু আকবার। আগে মুখখানা সুন্দর বানাও, দেহখানা সুন্দর বানাও, এরপর দেখবার সুন্দর নামে কি মজা, সেজদার মধ্যে কি মজা, কি আরাম। আল্লাহু আকবার। মদিনার রঙের মধ্যে কি আরাম। আফসোস লাগে, আফসোস লাগে, চরমোনাইর বিশ্বাস শায়েখে চরমোনাই আর কিছু না হইলেও তাদের চেহারায় তো মদিনার রং। তখন না খা, তাদের চেহারায় কিসের রং? হ্যাঁ, কি বলো তুমি, চিন্তা করছো? এ তোর নাম কি মুসলমানের কাছে আছে? তোর নাম কি মানুষের কাছে আছে? চিন্তা করে কথা বলিস।
আল্লাহ। কবরের চিন্তা করো, কবরের চিন্তা করো, শুধু অর্থের চিন্তা করিও না, ক্ষমতার চিন্তা করিও না। সুন্দর মানুষ হও, সুন্দর মানুষ হইয়া যখন জমিনে রওনা দেয়, যেদিকে যাবে যেদিকে যাবে, আল্লাহ কয় নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোর ঘাড়ের সার রগের চেয়েও নিকটে আছি। আল্লাহু আকবার জোরে কোন। মাওলার কাছে রাখতে চাইনি, কোন কোন মাওলার কাছে রাখতে চাই? কে কে চাই? কে কে চাই? জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করো। এইবার ইস্তাহওয়াজা আলাইহিম শাইতান ফাআনসাহুম যিকরাল্লাহ। যারা জিকির কি আল্লাহকে ভুলিয়ে যায় তাদের কলবের ড্রাইভার হয় শয়তান, আর যারা সুন্দর হইয়া সুন্দর নাম মনে মুখে রাখে তাদের কলবের ড্রাইভার হয় আল্লাহ, তাদেরকে চালায় আল্লাহ। কে চালায় জোরে কোন? ছোট্ট একটা ঘটনা মনে পড়ছে। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, এ যারা যেখানে আছেন সুন্দর করে শোনেন। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি ওনাকে একবারে দাওয়াত করছেন। উনি তো দাওয়াত কম খাইতেন, খুবই হিসাব করে দাওয়াত খাইতেন। একটা পানও যদি কেউ দিতেন অনেক গবেষণা করতেন, কথার কথা, এটা খাওয়া যাবে কি না, এটার অর্থ হালাল কি হারাম, আল্লাহর কাছে সাহায্য চাইতেন। উপর থেকে সিদ্ধান্ত আসলে খাইতো, নাহলে খাইতো না। উনি খানার বৈঠকে ঢুকিয়া, মজলিসে ঢুকিয়া এক মাথার থেকে আর এক মাথার থেকে বাইর হইয়া সালাম দিয়ে রওনা হয়েছে। কারণ মেজবান কয়, হুজুর আপনি যান কেন, আপনার তো খাওয়ার জন্য দাওয়াত দিচ্ছি। কয়, এগুলো তো কুকুরের খাদ্য, এটা তো আমার পক্ষে খাওয়া সম্ভব না। কোরমা পোলাও কত কিছু, কয়গুলো কুকুরের খাদ্য। পরে তদন্ত করে দেখা গেছে যে মালিক খানার ব্যবস্থা করছে আলেম ওলামাদেরকে, যে খানা সব সুদের টাকার খানা। তাহলে কাসেম নানুতুবিরে ড্রাইভার হয়ে চালাইলো কে? কথা কন না, কে চালাইলো? তারাও মানুষ, আমরাও মানুষ। বাথরুমে ঢুকছে একবারই দিয়ে পাকা টাইসের বাথরুম, আস্তাগফিরুল্লাহ বলতে বলতে বাইর হইয়া আইছে। আমারে বাহিরে একটু কাপড় দিয়ে সালা দিয়ে ঘেরা দিয়ে দাও, সেখানে আমি ইস্তেঞ্জা করবো। হুজুর এত সুন্দর টাইসের বাথরুম, এত সুন্দর পাকা বাথরুম, কেন আপনি এরকম সেরা সালার চটের মধ্যে ঢুকবেন? আমার ঢুকা আগে হাজত সারি, হাজত সারি আইসা বলে, আমি যে বাথরুমের ঈদের পরে পাড়া দিছি, ঈদে বলতেছে হুজুর আপনি একটা সুন্দর মানুষ, আমি কিন্তু নাপাক।
সুন্দর মানুষ আমার মাওলায় চালায়, কে চালায় জোরে কোন, আর জোরে কোন কে? এই সুন্দর মানুষ তৈরি করার কারখানা বন্ধু হইল এই মাদ্রাসা। একটা সবসময় আমি বলিয়া থাকি, মাদ্রাসায় দান করি আর না করি, কোনো সময় মাদ্রাসার উল্টা করব না। কথা কন না কা? কোনো সময় মাদ্রাসার বিরোধিতা করব না, কারণ কোরআন নিয়ে কোনো দল নাই। কথা কন না কা? কোরআন নিয়ে কোনো দল আছে? এমনকি হিন্দুরা পর্যন্ত কোরআন মানে। কি কথা কন না? কত হিন্দুরা আমাদের কাছে আসে, হুজুর একটু পানি ভরা দেন। তাহলে কেন আপনাদের ধর্মীয় তো ব্রাহ্মণ আছে, আমার কাছে আইছেন কা? হুজুর আপনাদের মধ্যে কোরআন আছে, আমরা জানি কোরআন একটা আল্লাহর বাণী, কোরআন পড়িয়ে ফু দিলে আমাকে ভক্তি বিশ্বাস আমরা ভালো হইয়া যাব। এই কালাম যেই জায়গায় পড়ানো হয়, এই কালাম যার সিনায় থাকে, যার মুখে থাকে, যার মাথায় থাকে, ওই মানুষগুলা সবচেয়ে সুন্দর। ও সাদা দাড়িওয়ালা মুরব্বীরা, স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়া মুরব্বীরা শুনিয়া রাখে, নিজে পারি নাই, যতদিন মালিক বাঁচায় থাকবে এই কালামের খেদমত করব, সুন্দর মানুষ তৈরি করার কারখানাগুলো জিন্দা রাখবো, আল্লাহর ফজল করমে কবরে শুইয়া শুইয়া সব আমার কবরে পাইতে থাকব। আমি এক জায়গায় লজিং ছিলাম, তখন ক্লাস 8-এ পড়ি, ওই সরিডাঙ্গা মাদ্রাসায় মিঠাখালী। ওই মহিলার কথা এখনো মনে পড়ে, একেবারে গরিব ছিল, মাছের ফরিয়াবি করতো, বালতিতে মাছ কিনতো আর ব্যস্ত। যেদিন দুই দিন যদি জ্বরে শুয়ে থাকতো, দাঁড় করে খাওয়া লাগতো। ওই দেশে তো খায় পানির যাও সকালে, আমাদের দেশে খায় ভ্যানে ভ্যানে। সকালে ওদের খানা হলো পানির যাও, যাদের অর্থ কম তারা খাইতো জাল ভরানো, মানে মরিচ ওরা আর পানির যাও, মরিচের ভর্তা। আমার দিত দৈনিক সকালে একটা ডিম ভাজি আর এক প্লেট গরম ভাত। তো আমি বললাম, কি রে বাচ্চাকে বলতেছি, তোমরা কি খাও? আমরা তো খাই পানির চাও আর জাল ভরানো। তো পানির জাল জাল ভরানো আর আমার ডিম। এর বাচ্চাটাই কয়, হুজুর আমাদের একটা মুরগিতে একটা ডিম পারে, তখন তো ফার্মের মুরগিও বাইর হয় না, ডিমও বাইর হয় না, তো একটা ডিম পারে, হ্যাঁ আমরা খাইতে চাই, মায়ে জোর করি আপনারে খাওয়ায়। এখন কেমন লাগে কন? আমি দরজার পাশে দাঁড়াই কই, চাচি আম্মা, একটা ডিম পারে, আমার আর দেবেন না। আপনার এই শিশু বাচ্চাটা ছোট মানুষ, ওর সামনে থেকে আমারে দিলে এটা হয় না। আমিও সবার সাথে জাল ফোড়ানো খাবো, আর এখন থেকে এই ডিমটা করে দেবেন। আর ওই ফ্যানে ফ্যানে যখন ভাত হয় তখন আমার জন্য একটা প্লেটে ভাত রাখতো, আর সবাই জাউ খাইতো। আমি বললাম এটাও করবেন না, আমারও জাউ দেবেন। তখন ওই মহিলা কান্দে আর বলে, বাবা আমি তো গরিব মানুষ, আমার ছেলে মেয়ে তো আলেম বানাইতে পারবো না, তুমি যদি আলেম হও, তুমি দোয়া না করলেও মাওলার পক্ষ থেকে আমি দোয়া পাবো। কথাটা আমার এখন মনে পড়ে। প্রায় এক যুগ পর ওই মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর আমার দাওয়াত দিয়ে এনেছে, বাবা তুমি আমাকে ছাত্র আলেম হইছো, আমার মাদ্রাসায় মাহফিল করা লাগবে। আমি মাদ্রাসায় ঢুকেই আগে গেছি ওই লজিন বাড়ি, যে কই লজিনারার লাগে এই মহিলা কি আছে কিনা আমার একটু যাওয়া লাগবে। হ্যাঁ, লজিন বাড়ি চিনি না, রাস্তা হইতে বাড়ির গেট সব পাকা, চারিদিক বিশাল দোতলা বিল্ডিং, বাইরেও টাইলস। যে কি রে, এবারে ভাঙ্গা ঘর ছিল, আগে তো টিনও ছিল না, খেয়ার নাড়া দিয়া ঘর চাইতো, বর্ষাকালে পানি পড়তো, পলিথিন দিয়ে থাকতো। কি ঘটনা কি হলো, এক যুগ দেড় যুগের কথা। তবে চাষি আপনার কি বাড়ি আছে? কয় আছে। লাড়ি বর দিয়ে দরজার পাশে আইছে। কয় তুমি কে চিনতে পারি না, আমার চোখে পাওয়ার নাই, কানেও একটু কম শোনে। জোরে জোরে যেই নাম কইছি, মহিলা ঘরে বসে চিক করে মেরে কয়, বাবু আইছো, তোমারে খুঁজি, এই তোমার উচিলে আমার বাড়ি বিল্ডিং। আমি হ্যাঁ কি কয়, আমি তো জানিও না। কয় তোমাকে মতো আলেম ছাত্র তলবে আলেম আমি খাওয়াইছি, আল্লাহ আমার বরকত দিয়েছে, দুইটা পোলা বিদেশে থাকে, আমার পোলারা খুলনায় ঢাকায় বাড়ি করছে, বাবু আমাকে দুইজনের হজ করাইছে, জীবনে আমরা পারতাম না এই তোমাকে খেদমতের কারণে। হজ আর লাগে? কয় কথা কয় না, হজ লাগে? এ লাগে, কারণ কোরআনের খেদমত সবাই করবে। কথা কয় না খা। এই জায়গায় মাদ্রাসা না থাকলে আমরা বইতাম কোথায়? কত দেখছেন দুইতলা হয়ে গেছে, এই জায়গাটাও আমাকে। তো আল্লাহর ফজল করমে হুজুরে হওয়ার আগে কোরআন শরীফের মধ্যে 7টা মঞ্জিল, 7 মঞ্জিল না, এক এক মঞ্জিলের সাতজন, 7 মঞ্জিলের 7 জন লোক আমি চাই, গোটা 30 পারা কোরআন 7 মঞ্জিলে 7টা লোক আমি চাই 10,000 করিয়া। নিজের অর্থ কম আছে, মাইয়া বলে আত্মীয় স্বজন কেনা কোথায় আছে, এই মিলেই টিলেই 7টা ব্যক্তি 10 জন চাই নাই, 10,000 করিয়া। একটু আটটা জাগাইবেন। আমার।